নিঠুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ওরে তুলো বন্ধু আমার কেহ নাই, ওরে ধরো বন্ধু আমার কেহ নাই। অনিঠুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ওরে তুলো বন্ধু আমার কেহ নাই, ওরে তুলো বন্ধু আমার কেহ নাই। ওরে অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেলাম জীবনের শেষ। ওরে হয়ে গেলাম জীবনের শেষ, হয়ে গেলাম জীবনের শেষ। ওরে নিঠুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না। ওরে তুলো বন্ধু আমার কেহ নাই, ওরে তুলো বন্ধু আমার কেহ নাই। ওরে প্রেমের মুহুরালি বাজাতে না জানি, ওরে না পারে বান্দিতে কে, ওরে না পারি বান্দিতে কে, না পারে বান্দিতে সই। অনিঠুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ও তুলো বন্ধু আমার কেহ নাই, ওরে তুলো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। ওরে হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। ওরে নিঠুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ওরে তুলো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই। লা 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 লা। হুম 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 হুম। লা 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 লা।